Welcome friends, এখন থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছাড়াই পেমেন্ট করা যাবে। অনেকে নিশ্চয়ই ভাবছেন এটা আবার কিভাবে। আসলে National Payment Corporation of India অর্থাৎ এনপিসিআই সময় সময়ে ইউপিআই পেমেন্টের ক্ষেত্রে পরিবর্তন আনতে থাকে। আবারও একই ধরনের পরিবর্তন আনা হয়েছে। এখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছাড়াই পেমেন্ট করা যাবে, তবে সবাই এই সুবিধা পাবেন না। কারা এই সুবিধা পাবেন চলুন দেখে নিই। ইউপিআই এর ক্ষেত্রে পরিবর্তন আনার পিছনে অনেক কারণ রয়েছে। আরেকটি বড় কারণ হলো আরও বেশি সংখ্যক মানুষের কাছে ইউপিআই পৌঁছানো ইউপিআই পৌঁছানো। সেই কারণেই এখন যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই তারাও এই পরিষেবার সুবিধা লাভ করতে পারবেন। ডিজিটাল ইন্ডিয়া ব্যানারে এই সমস্ত পরিবর্তন করা হচ্ছে। ইউপিআই ব্যবহার করার জন্য নিজের মোবাইল নম্বর এবং আধার কার্ড নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রেজিস্টার থাকতে হবে। UPI Payment করতে বিভিন্ন অ্যাপ ব্যবহার করা যেতে পারে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছাড়াই অর্থ প্রদান করার একটি সহজ উপায় হল পরিবারের সদস্যের অ্যাকাউন্ট থেকে অর্থ প্রদান করা যেতে পারে। এটির নাম দেওয়া হয়েছে ডেলিগেটেড পেমেন্ট সিস্টেম। উদাহরণস্বরূপ, যদি পরিবারের একজন সদস্যের একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে, তবে অন্য কোনো ব্যবহারকারীও এটি ব্যবহার করতে পারেন। বিশেষ বিষয় হল তিনি নিজের মোবাইল থেকে সক্রিয় ইউপিআই ব্যবহার করতে পারবেন। তবে এই সুবিধা শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রেই পাওয়া যাবে। এই পরিষেবা ক্রেডিট কার্ড বা অন্যান্য লোনের অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রদান করা হবে না। যার প্রধান অ্যাকাউন্ট থাকবে তিনি তা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারবেন এবং তিনি যে কাউকে অনুমতি দিতে পারেন। অনুমতি পাওয়ার পর ব্যবহারকারীরা শুধুমাত্র নিজেদের মোবাইলে UPI Payment মোড ব্যবহার করতে পারবেন। এনপিসিআই আশা করছে যে এই পরিষেবা দেওয়ার পরে ইউপিআই পেমেন্টের গ্রাহক আরও বাড়তে পারে। এর অর্থ হল আরও বেশি মানুষ UPI Payment ব্যবহার করতে সক্ষম হবেন। এমন পরিস্থিতিতে এটি মানুষের জন্য খুবই উপকারী প্রমাণিত হতে পারে। তবে যাই হোক না কেন, এই ক্ষেত্রে নিরাপত্তা কিন্তু এখন একটি বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।